জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকালে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মায়ের দর্শন করো। আজকে সোমবার, যেহেতু সোমবার, যেন সোমবার একটু দেরি হয়ে যায় মায়ের দর্শন করাতে, তাই মাকে এখন দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মায়ের দর্শন নাও। তোমাদের যদি মায়ের কাছে কোনো কিছু চাওয়ার থাকে বা কোনো মায়ের কাছে সব ইচ্ছে প্রকাশ করো মায়ের কাছে, মন থেকে মাকে ডাকো, মায়ের মন একদম মনের থেকে। মার কাউকে মা ফেরায় না। মায়ের স্মরণ করলে মা তুমি যেখানে বসেই স্মরণ করো সেখানেই তিনি আছেন। উনি দয়াময়ী, কৃপাময়ী, ব্রহ্মময়ী তারা। তা তোমরা মা তারার কাছে তোমাদের মনে প্রাণে তোমাদের যে ইচ্ছে সেই ইচ্ছেটা জানাও, মা ঠিক তোমাদের সেখানে ডাকেই সাড়া দেবে। তা তোমরা যে যেখান থেকে প্রতিদিন আমার মাকে দেখো, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর। আমার যে আজকে প্রায় 2 লক্ষের কাছে ভিউয়ার্স আমার মায়ের এই চ্যানেলটা দেখেছে, এত সাবস্ক্রাইবার। তা তোমাদেরকে বলছি যে তোমরা তোমাদের কিছু আমার মায়ের ভক্তদের রিকোয়েস্টে চ্যানেলটা খুলেছি, তোমরা এই মায়ের চ্যানেলটা এগিয়ে নিয়ে যাও। তোমরা মায়ের মহিমা, তোমরা এখানে এসে মায়ের কাছে কি লাভ করেছো, কি পেয়েছো, মাকে কিভাবে তোমরা দর্শন করেছো, মায়ের মহিমা তোমরা জানো। তোমরাই মায়ের মহিমা প্রকাশ করো তোমাদের মুখে। আমরা শুধু ভিডিওটুকু দেই তোমাদের রিকোয়েস্টে। তা তোমরা এই যে এত আমার ভিউয়ার্স যারা আমার মায়ের চ্যানেলে, তারা সকলে আমার মায়ের চ্যানেলটা সবাই সাপোর্ট করে মায়ের চ্যানেলটা এগিয়ে নিয়ে যাও। যেন মায়ের আমরা মানুষ আছি, থাকবো না, উনি ছিলেন, আছেন, থাকবেন, ওনাকেই তোমরা সেভাবে এগিয়ে দিয়ে যাও, ওনার মা মহিমা। যাই হোক, তোমরা মায়ের দর্শন করো। যারা নতুন আমার মায়ের চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। পুরনো যারা ভক্তরা আমার মায়ের চ্যানেলটা দেখো তারা লাইক, শেয়ার, কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করে মায়ের ভক্তদের কাছে পৌঁছে দিও। আগামী দিন মঙ্গলবার সন্ধ্যা 7টায় মায়ের মঙ্গল হোম তোমাদেরকে দর্শন করাই। তা আগামী দিনও সেই মঙ্গল হোম, তোমাদের যদি কারো এই হোমে অংশগ্রহণ করতে ইচ্ছে থাকে তাহলে নিশ্চয়ই অংশগ্রহণ তোমরা করতে পারো। তাই তোমাদের আগাম জানিয়ে দিলাম। যাই হোক, অনেকেই তো ফোন করে সবাইকে বলা সম্ভব হয় না, ভিডিওটা সবাই কম বেশি দেখে, তাদেরকে বলে দিই, তারা এসে মায়ের হোমে উপস্থিত হয়। তা তোমাদেরও কারো যদি আসার ইচ্ছে থাকে তোমরা আসতে পারো।
মায়ের মঙ্গল হোমে অংশগ্রহণ করলে অনেক কিছু বাধা বিপত্তি থেকে ভালো থাকা যায়, শরীরে রোগ মুক্ত হয়। যে হোমের যে আগুনের যে স্পর্শটা, ওটা কিন্তু হোমের দুটো বেলকাঠ আর একটু ঘি দিয়ে দিলাম ওটা হোম হয়ে গেল, এটা কিন্তু তা না। যারা এসে যেসব ভক্তরা দেখে এতে অনেক কিছু লাগে, আমাদের এই হোমে অনেক কিছু লাগে, সেরকমভাবেই আমাদের এই হোম করা হয়। যাই হোক, তোমাদের যদি সেরকম কোনো অসুবিধা থেকে থাকে তোমরা অংশগ্রহণ করতে পারো। হোমের আগুনে শরীরও সুস্থ হয়, অনেক রোগ ব্যাধি ভালো হয়, হোমের স্পর্শেও ভালো, দর্শনেও ভালো। তো তোমরা আসো, দেখতে পাবে। যাই হোক, মার বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।